পছন্দের ক্লাবে এসে ঠাঁই হচ্ছে না মূল একাদশে, এমনকি মাঠেই নামতে পারছেন না। স্টারডম পাওয়া ব্রাজিলিয়ান এন্ড্রিকের অবস্থা যেন কোণঠাসা। এর আগে এমন অবস্থা থেকে উতরে গেছেন আর্জেন্টাইন আলভারেজ। তবে বর্তমানে উড়ন্ত অবস্থানে আর্জেন্টাইন স্ট্রাইকার, কিন্তু ফাঁদে যেন আটকা পড়ে গেছেন এন্ড্রিক। শেষ পর্যন্ত এন্ড্রিক কি পারবেন এই ফাঁদ থেকে বের হতে? আলভারেজকে কি মানবেন উদাহরণ? সব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
গত মে মাসে সর্বশেষ ম্যাচ খেলেছেন রিয়াল মাদ্রিদের হয়ে। এই মৌসুমে এখনও মাঠে নামেননি। ইনজুরি থেকে সেরে ওঠার পর রিয়াল মাদ্রিদে খেলেছে 6 ম্যাচ, সবগুলো ম্যাচেই বেঞ্চে ছিলেন এন্দ্রিক। এমনকি কোচের প্ল্যানেও নেই তিনি, এমনটাও ধারণা করেছে অনেকে। দলে এমবাপ্পে আছে, একাডেমি থেকে আসা গাঞ্জালো গার্সিয়াকে ভরসা করেছেন জাভি আলোনসো। এন্দ্রিকের জায়গা কোথায় হবে? যদিও এন্দ্রিকের আগমন ছিল অনেক প্রত্যাশার। 16 বছরেই পালমেরাসের এন্দ্রিককে 60 মিলিয়নে দলে নেয় রিয়াল মাদ্রিদ, যেখানে তাকে নেয়ার দৌড়ে ছিল অনেক বড় বড় ক্লাবরাও। তবে সেই সব ক্লাবকে উপেক্ষা করে স্বপ্নের রিয়াল মাদ্রিদে আসেন এন্দ্রিক, কিন্তু স্বপ্নপূরণ তো হচ্ছেই না, উল্টো নিজেকে হারিয়ে খুঁজছেন এন্দ্রিক। এন্দ্রিক সমাধান খুঁজতে পারেন চিরপ্রতিদ্বন্দ্বী দলের আরেক স্ট্রাইকার হুলিয়ান আলভারেজকে দেখে। বোকা জুনিয়র্স থেকে তিনিও স্বপ্ন নিয়ে আসেন ম্যানচেস্টার সিটিতে। সিটির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ ও ইপিএল জয় করেন, তবে কোনোভাবেই যেন দলের জায়গা নিশ্চিত করতে পারছিলেন না তিনি। ফলে প্রিয় ম্যানচেস্টার সিটি ত্যাগ করেন, যোগ দেন অ্যাথলেটিকো মাদ্রিদে। সেখানেই হয়তো শিরোপা মণ্ডিত হননি তিনি, তবে ক্লাবের মেইন ম্যান হয়েছেন। জাতীয় দলেও তার দিকে বেড়েছে নজর। মেসির পর অনেকে তাকে ভাবেন আর্জেন্টিনার মেইন ম্যান। আলভারেজের ছোট আত্মত্যাগ তাকে এনে দিয়েছে বড় পজিশন, আর সেই সিদ্ধান্ত নিতে হবে এন্দ্রিককে। এর মাঝে এন্দ্রিক ক্লাব ছাড়ার পরামর্শ দেন তার ক্লাবের সাবেক তারকা গুটি। গুটির মতে জানুয়ারিতে ক্লাব ছেড়ে যাওয়া উচিত তার। তরুণ খেলোয়াড়ের বিকাশের জন্য জরুরি গেম টাইম। এ নিয়ে গুটি বলেন, যদি ডিসেম্বরের মধ্যেও রিয়ালের তার জন্য কোনো সুযোগ না আসে, আমি মনে করি তাকে এখান থেকে সরে যাওয়া উচিত। নিজেকে আরও ভালোভাবে মেলে ধরার জন্য এটা দরকার। প্রত্যেক তরুণ খেলোয়াড়কেই নিয়মিত গেম টাইম দেওয়া উচিত। রিয়াল মাদ্রিদের হয়ে 37 ম্যাচে 7 গোল এন্দ্রিকের, যার বেশিরভাগই এসেছে বদলি নেমে। গত মৌসুমে কার্লোর দলে তাও মিলত সুযোগ, এবার সেটাও হারিয়েছেন। সামনে বিশ্বকাপে হাতে অনেক দলের লোন ও পার্মানেন্টলি যাবার অফার। এন্দ্রিক নিজের ক্যারিয়ারকে কোন দিকে নেবেন সেটা বাছাই করার দায়িত্ব তার হাতেই আছে। দেখা যাক সেখানে কতটা দক্ষতার পরিচয় দেখান এই তরুণ প্রতিভা।